Hello friends, welcome to my channel loving with Ritu। তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু ভীষণ ভালো আছি, কারণ তোমরা আমাকে যা ভালোবাসা দাও তাতে ভালো না থেকে কী করি বলো। তো এই দেখো, আজকে একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। তো আজকে দেখতেই পাচ্ছ, আজকে ভ্লগটা শুরুই করেছি আমি চুল বাঁধা দিয়ে। তো ছোট্ট ছোট্ট করে কয়েকটা পার্টে আমি চুলগুলোকে ডিভাইড করে বাঁধছি, মানে আমি বাঁধছি নয়, আমাকে আমার মা বেঁধে দিচ্ছে। তো আমি ভাবছিলাম যে আজকে আমি একটা মানে বিশেষ ক্যারেক্টার সাজবো। তো ক্যারেক্টারটা তোমরা আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আর ফেসবুক অ্যাকাউন্টে দেখতে পারবে। তো চলো, তার জন্য আমার চুলগুলো কার্ল করতে হবে। এবার যেহেতু আমার চুলগুলো একদম স্ট্রেটনিং করা, স্মুথনিং করিয়ে একদম স্ট্রেট, তোমরা জানো, তো চুলগুলো তো কার্ল করতে হবে। এবার কার্ল করার আমার কাছে কোনো মেশিন নেই যে আমি কার্ল করব, তো যার কারণে কিন্তু আমাকে বিনুনি করতে হচ্ছে, যেটাতে ন্যাচারাল কার্ল আসবে। আর মেশিনে করলেও অতটা ভালো হবে না, মানে আমি যেইটা চাইছি সেই লুকসটা ঠিক আসবে না। ওটা করার জন্য কিন্তু আমাকে এরকম ছোট ছোট পার্টে এরকমভাবে বিনুনি করে নেওয়া দরকার ছিল, আর আমি কিন্তু সেটাই করে নিয়েছি। তো চলো, আমি স্নান টান করে মুখের মেকআপ করে নিয়ে, মানে মেকআপ বলতে তো তোমরা জানোই আমি যেটা করি, লিপস্টিক, কাজল, লাইনার, ছোটো টিপ, একটু সিঁদুর এনাফ আমার জন্য। আর যেহেতু এখন গরম পড়েছে তো একটুখানি কম্প্যাক্ট আমি ইউজ করছি। তো যাই হোক না কেন, আর ডেলি এছাড়া স্নান করে উঠে স্কিন কেয়ার যেটা থাকে সেটা তো তোমাদেরকে দেখালাম না, অনেক ভিডিওতে আছে, তোমরা যারা দেখোনি দেখে নিও, আর যারা দেখো তারা তো জানোই কী কী। জাস্ট একটু ময়শ্চারাইজার, ডে ক্রিম এনাফ আমার জন্য, আর একটু সিরাম কখনো কখনো দিই, কখনো কখনো দিই না। তো যাই হোক না কেন, এ দেখো আমি চুলগুলো তো বেঁধে নিয়েছিলাম। চুলগুলো বাঁধতে তো আমার একটু কষ্ট হয়নি, কারণ মা বেঁধে দিয়েছে, টের পাইনি। কিন্তু খুলতে গিয়ে আমার অবস্থা শেষ। এই চুলগুলো খুলতে আমার টোটাল প্রায় আধ ঘন্টার কাছাকাছি সময় লেগেছিলো, কারণ যেমন টাইটনেস হয়েছিল তেমনই দেখতে পাচ্ছ প্রায় 7-8খানা ডিভাইড করা হয়েছিল পার্টে। তো এগুলোকে সব খুলতে গিয়ে আমার অবস্থা একদম টাইট হয়ে যাচ্ছিলো। তো একটু একটু করে যদি সময় নিই, 30 মিনিট তো আর তোমরা কেউ দেখবে না, তো যার কারণে কিন্তু আমি এটাকে একটু স্পিডটা বাড়িয়ে নিয়ে একটু এডিট করে ভিডিওটাকে অনেকটা তাড়াতাড়ি করে দিয়েছি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, তো দেখতে পারবে যে এটার চুলটা যে পাফিনেস এসেছে অরিজিনাল, মানে আমি যেটা চেয়েছিলাম, আমি তো ভীষণ স্যাটিসফাইড যে চুলগুলো এত সুন্দর কার্ল হয়েছিল বলে। তোমরাও দেখো আমার চুলগুলোকে কেমন লাগছে, আর ওই রকম চুলের গেটআপে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, জানাতে কিন্তু একদম ভুলবে না। তো দেখতেই পাচ্ছ আমি একটু একটু করে চুলগুলোকে খুলছি, কিছুতেই তো খুলছে না, এমনিতেই তো একটু জট পাকিয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছিলো যেন যে আমরা বারবি পুতুলগুলো কিনি না, অনেকটা বারবি পুতুলের চুলের মতন আমার লাগছিলো। তো ধরে খুব মজা লাগছিলো চুলগুলোকে, কি করব বলো।
আমার তো এখন হেল্প করার মতন কেউ ছিল না, কারণ মা গোপালকে ঘুম পাড়াতে গিয়েছিলো আর তোমাদের দাদাভাই একটু ব্যস্ত ছিল, তো ও আসতে পারেনি। তো আমি একা একা অনেক চেষ্টা করার পরে খুলেছি, বিরক্তও লাগছিলো, হাত ব্যথা হয়ে যাচ্ছিলো, অনেক সমস্যার মধ্যে দিয়ে যাই হোক চুলগুলোকে আমি খুলেছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, দেখো আমার চুলে আমার ওই গেটআপে কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে কিন্তু আরেকদিন আমি এরকমভাবে চুলটাকে বাঁধবো, বেঁধে কিন্তু আমি কোথাও বাইরে ঘুরতে যাবো। আমার তো ভীষণ ভালো লেগেছে, সে আমি এমনিতেও যাবো, কিন্তু তবুও তোমাদের কাছ থেকে যদি রিভিউ পাই আমার আর একটু বেশি ভালো লাগবে। তো তোমাদেরকে আমি এটাই রিকোয়েস্ট করব যে তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমার টোটাল গেট আপটা কিন্তু তোমরা বলবে যে আমাকে কেমন লাগছিলো, স্ট্রেট চুলে বেশি ভালো লাগছিলো নাকি এই যে কার্ল চুল করেছি সেটাতে আমাকে বেশি ভালো লাগছে। আর যারা আমার ইনস্টাগ্রাম ফেসবুক থেকে দেখেই নিয়েছে আমার ক্যারেক্টারটা, তারা তো <laughs> বুঝতেই পারছো যে আমি কি সাজতে চলেছি এখন, কারণ চুলটা আমাকে ওরকম করতেই হবে, কিছু করার নেই, তাই না বলো? ক্যারেক্টারটাই তো ওই রকম, কী করব আমি আর। তো চলো বাবাই বন্ধুরা, আমার চুল প্রায় খোলা কমপ্লিট হয়ে গেছে, এইটা হলে হয়ে যাবে। সো যেহেতু আমি রাতে পোস্ট করব, তো রাতে গুড নাইটটা আমি এখনই বলে দিচ্ছি। আমি এখন এডিট করতে বসেছি, এখন প্রায় সন্ধ্যা 8টা 8:30টার কাছাকাছি বাজে। আমি রিলস টিলস করে নিয়ে সন্ধ্যাবেলা একটু কিছু খেলাম, খেয়ে দিয়ে কিছু বলতে একটু যেহেতু বৃষ্টি পড়ছে আমি একটু কফি আর একটু বিস্কুট খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে কিন্তু এটাকে আমি এডিট করতে বসেছি। আর এই যে এটা হচ্ছে আমার ফাইনাল লুক, আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা, জানাতে একদম ভুলবে না। তো চলো bye bye, love you friends, love you all, tata বলে আমি আমার ভিডিওটাকে শেষ করছি। তোমরা কিন্তু তোমাদের কমেন্টগুলো করতে একটু ভুলবে না, অবশ্যই কিন্তু আমাকে জানাবে। সো ফ্রেন্ডস চলো bye bye, love you, love you, love you all.